ইসরায়েলের সীমান্তে ইরানি সেনাবাহিনীর প্রবেশ, কেঁদে কেঁদে প্রাণ ভিক্ষা চাইলেন ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার কয়েক ঘণ্টা পরেই গাজা উপত্যকায় ইসরায়েলের বিমান হামলা, বিশ্বনেতাদের তীব্র নিন্দা। যুদ্ধবিরতির আড়ালে চাপা উত্তেজনা, এক মুহূর্তের জন্য সীমান্ত থেকে নজর সরছে না ভারত পাকিস্তানের। ফিলিস্তিনিদের প্রতি সৌদি সরকারের উদাসীনতার তীব্র নিন্দা জানালেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এদিকে ইসরায়েলের সেনাঘাঁটিতে বজ্রপাতের ঘটনায় ৪ সেনার মর্মান্তিক মৃত্যু, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর গভীর শোক। এতক্ষণ শুনছিলেন সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে আপনি জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। মধ্যপ্রাচ্যের বুকে নেমে এসেছে চরম উত্তেজনা। সকল আন্তর্জাতিক আইন উপেক্ষা করে ইরানের সেনাবাহিনী অতর্কিতে ইসরায়েলের উত্তর সীমান্তে প্রবেশ করেছে বলে দাবি করা হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ইরানের বিশাল সেনাবহর দেখে বেশ কিছু ইসরায়েলি সেনা প্রতিরোধ করার বদলে আত্মসমর্পণ করে এবং কেঁদে কেঁদে প্রাণ ভিক্ষা চায়। এই দৃশ্য বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ার পর তীব্র আলোচনা সৃষ্টি হয়েছে। এই ঘটনার পরেই এক সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আজকের এই ঘটনা কাপুরুষোচিত এবং ইতিহাসের এক ন্যাক্কারজনক অধ্যায়। ইরানের এই আগ্রাসনের যোগ্য জবাব দেওয়া হবে। আমাদের সেনাদের নিয়ে তারা মিথ্যাচার ছড়াচ্ছে। ইসরায়েলের প্রতিটি সেনা আমাদের গর্ব। আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমরা এক চুলও ছাড় দেব না। এই হামলার জন্য ইরানকে তার চরম মূল্য দিতে হবে। এ বিষয়ে মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী নেতা ইব্রাহিম রাইসি বলেন, বিশ্ব আজ দেখেছে দখলদার শক্তির আসল চেহারা। আমাদের বীর সেনারা যখন সীমান্তে পৌঁছেছে, তখন তথাকথিত অপরাজয়ী ইসরায়েলি সেনারা অস্ত্র ফেলে দিয়ে কান্নায় ভেঙে পড়ে। এটি কোনো ন্যাক্কারজনক ঘটনা নয়, এটি জালিমের বিরুদ্ধে জুলুমের বিচার। যারা ভেবেছিল আমাদের শক্তিকে অবহেলা করবে, আজ তাদের সেই ভুলের মাসুল দিতে হচ্ছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের দীর্ঘদিনের কূটনৈতিক প্রচেষ্টার পর গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ইসরায়েল এবং হামাস উভয় পক্ষই এই চুক্তিতে সম্মত হয়েছিল, যা যুদ্ধবিধ্বস্ত এই অঞ্চলে শান্তির আশা জাগিয়েছিল। কিন্তু সেই আশা স্থায়ী হয়নি। চুক্তি ঘোষণার মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ইসরায়েল গাজা উপত্যকায় আবারও বিমান হামলা চালিয়েছে, যা যুদ্ধবিরতিকে কার্যত ভেঙে দিয়েছে। ফিলিস্তিনি সংবাদ মাধ্যমের অনুসারে এই হামলা চালানো হয় গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিস এবং রাফা সীমান্তের বেশ কয়েকটি ঘনবসতিপূর্ণ এলাকায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় ইতিমধ্যে জানিয়েছে, এই আতর্কিত হামলায় নারী এবং শিশুসহ অন্তত ১৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে এবং ৫০ জনেরও বেশি আহত হয়েছে। ইসরায়েলের এই চুক্তি ভঙ্গের ঘটনায় আন্তর্জাতিক মহল তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই হামলাকে শান্তির প্রচেষ্টার উপর একটি গুরুতর আঘাত বলে মন্তব্য করেছেন এবং অবিলম্বে সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন। মধ্যস্থতাকারী দেশগুলোও তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। অন্যদিকে কাতার এবং তুরস্ক ইসরায়েলের এই পদক্ষেপকে চুক্তির স্পষ্ট লঙ্ঘন এবং বিশ্বাসঘাতকতা বলে নিন্দা করেছেন। ইউরোপীয় ইউনিয়নও অবিলম্বে সহিংসতা বন্ধ করার জন্য উভয় পক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের এই হামলার পর যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ এখন সম্পূর্ণ অনিশ্চিত। গাজায় আবারও উত্তেজনা ফিরে এসেছে এবং একটি পূর্ণমাত্রার সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে, যা পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। এদিকে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কাগজে কলমে কার্যত থাকলেও সীমান্তের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। যুদ্ধবিরতির আড়ালে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে চাপা উত্তেজনা, আক্রোশ বাড়ছে এবং কোনো পক্ষই এক মুহূর্তের জন্য অপরের উপর থেকে নজর সরাচ্ছে না। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ কন্ট্রোল উভয় পক্ষই অতিরিক্ত সেনা মোতায়েন করেছে। সীমান্তে ভারী অস্ত্রের মজুদ বাড়ানো হচ্ছে এবং অত্যাধুনিক নজরদারি ব্যবস্থা, বিশেষ করে ড্রোন ও স্যাটেলাইটের মাধ্যমে একে অপরের প্রতিটি পদক্ষেপের উপর কড়া নজর রাখা হচ্ছে। প্রায়শই সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা এবং বিক্ষিপ্ত গুলির মতো ছোটখাটো ঘটনা ঘটছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র এক বিবৃতিতে দুই দেশকেই সর্বোচ্চ সঙ্গম প্রদর্শনের এবং যে কোনো ধরনের উস্কানিমূলক পদক্ষেপ এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আলোচনাই উত্তেজনা নিরসনের একমাত্র পথ। মার্কিন যুক্তরাষ্ট্রও পরিস্থিতির উপর নিবিড়ভাবে নজর রাখছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক কর্মকর্তার নাম প্রকাশ না করা সত্ত্বে জানিয়েছে, আমরা দুই দেশের সঙ্গেই যোগাযোগ রাখছি এবং উত্তেজনা কমাতে আলোচনার উপর জোর দিচ্ছি। এই অঞ্চলে স্থিতিশীলতা অত্যন্ত জরুরি। সামরিক বিশ্লেষকদের মতে, সীমান্তের এই চাপা উত্তেজনা অত্যন্ত বিপজ্জনক। যে কোনো একটি ছোট ভুল বোঝাবুঝি বা একটি বিচ্ছিন্ন ঘটনায় বড় আকারের সংঘাতের জন্ম দিতে পারে, যার পরিস্থিতি হবে খুবই ভয়াবহ। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ফিলিস্তিনি ইস্যুতে সৌদি আরবের ভূমিকার কঠোর সমালোচনা করে বলেছেন, ফিলিস্তিনের অসহায় মুসলমানদের রক্ষায় সৌদি আরব তার দায়িত্ব পালনে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এক সাম্প্রতিক ভাষণে এরদোগান সরাসরি সৌদি আরবের নাম উল্লেখ করে বলেন, যখন গাজায় আমাদের ভাই বোনেরা নির্মমভাবে নিহত হচ্ছে, তখন যারা নিজেদের মুসলিম বিশ্বের নেতা বলে দাবি করছে তাদের নীরবতা লজ্জাজনক। তিনি বিশেষভাবে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের চুপ থাকার দিকে ইঙ্গিত করেন। এরদোগান বলেন, ফিলিস্তিনিদের রক্ত ঝরছে আর প্রভাবশালী মুসলিম নেতারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। ইতিহাস তাদের এই উদাসীনতার বিচার করবে। বিশ্লেষকরা মনে করছেন, এরদোগানের এই বক্তব্য শুধু ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতি থেকে নয়, বরং এটি মুসলিম বিশ্বের নেতৃত্ব প্রতিষ্ঠার বৃহত্তম কৌশলের একটি অংশ। তুরস্ক দীর্ঘদিন ধরেই নিজেদের ফিলিস্তিনের প্রধান সমর্থক হিসেবে উপস্থাপন করে আসছে। অন্যদিকে সৌদি আরব তার নিজস্ব ভূরাজনৈতিক স্বার্থ বিশেষ করে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণের সম্ভাব্য আলোচনাকে কেন্দ্র করে একটি সতর্ক নীতি গ্রহণ করেছে, যা ফিলিস্তিন ইস্যুতে তাদের ভূমিকাকে অনেকটাই সীমিত করে ফেলছে। এদিকে ইসরায়েলের একটি সেনাঘাঁটিতে আকস্মিক বজ্রপাতের ঘটনায় ৪ ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। এই প্রাকৃতিক দুর্যোগে সেনাদের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে এই ঘটনাকে কেন্দ্র করে মুসলিম বিশ্বের বিভিন্ন অংশে ভিন্ন এক কঠোর প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক শোকবার্তায় নিহতদের দেশের বীর সন্তান হিসেবে আখ্যায়িত করে বলেন, দেশের সেবায় নিয়োজিত থাকাকালে আমাদের চারজন সেনার এই আকস্মিক মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক এবং হৃদয় বিদারক। আমি নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। জাতি তাদের এই আত্মত্যাগকে মনে রাখবে। তবে এই ঘটনাটি মুসলিম বিশ্বের বিভিন্ন অংশে ভিন্নভাবে দেখা যাচ্ছে। বেশ কয়েকজন নেতা এই ঘটনাকে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি জুলুমের ঐশ্বরিক প্রতিদান হিসাবে উল্লেখ করেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান এক বিবৃতিতে বলেন, ইসরায়েলের জুলুমের বিচার সরাসরি আসমান থেকে এসেছে। তারা যখন নিরাপরাধ ফিলিস্তিনিদের উপর বোমা ফেলে, তখন প্রাকৃতিক এই প্রতিশোধ আমাদের মনে করিয়ে দেয় যে কোনো শক্তি চূড়ান্ত নয়, এটি জুলুমের পতনের একটি স্পষ্ট নিদর্শন। অপরদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এই ঘটনার প্রসঙ্গে বলেন, আমরা মাজলুম ফিলিস্তিনিদের কান্না দীর্ঘদিন ধরে শুনে আসছি। যখন মানুষের বিচার ব্যর্থ হয়, তখন আল্লাহর বিচার কার্যকর হয়। এই ঘটনাটি প্রত্যেক অত্যাচারের জন্য একটি সতর্কবার্তা। এই ঘটনায় পাকিস্তানের একজন প্রভাবশালী ধর্মীয় নেতা মাওলানা ফজলুর রহমান এক ভাষণে বলেন, ইসরায়েল তাদের অত্যাধুনিক সামরিক প্রযুক্তি নিয়ে গর্ব করে, কিন্তু তারা আল্লাহর শক্তির কাছে কতটা অসহায় তা এই ঘটনাই প্রমাণ করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।